আপনি।
আমরা গতকাল কুড়িগ্রামের আমাদের যে বাগভান্ডার বিওপি আছে, আমরা আগে থেকেই একটা গোয়েন্দা তথ্য পেয়েছিলাম। সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা একটা জানতে পেরেছিলাম যে একটা বড় একটা চালা চালান আসছে। তো তার ভিত্তিতে আমাদের লোক আগে থেকে ওখানে উপস্থিত ছিল। পরবর্তীতে আমরা যখন এই মালামালগুলি পার হচ্ছিল আমরা চ্যালেঞ্জ করি, তো এক গ্রুপ অলরেডি চলে যায় অভ্যন্তরে, আর আমরা বেশিরভাগ মালামাল আমরা ধরতে পারি। পরে কাউন্ট করে দেখি যে প্রায় দুইশো বাহাত্তর পিস আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতীয়, এটাকে স্বর্ণ কাতান বলা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় সাতাশ লক্ষ টাকা, আনুমানিক সাতাশ লক্ষ টাকা। তো ইদানিং যে আমাদের যে শীত শুরু হয়েছে এবং যে কুয়াশা পড়ছে, তো এটাকে কাজে লাগিয়ে প্রায় এই সীমান্তে চোরাচালান পর্বটা আগের থেকে একটু বৃদ্ধি পেয়েছে। এবং সেই সাথে সাথে আমাদের আবার বিজিবি আমরা আমরা ইনফরমেশন বেজ অপারেশন শুরু করেছি, আমাদের টহল জোরদার করেছি। তো আশা করি যে এই যে আমাদের যে অভিযান, সেই অভিযান ইনশাল্লাহ অব্যাহত থাকবে এবং সীমান্তে মাদক এবং চোরাচালান এটা আমরা চেষ্টা করব শূন্যের কোঠায় নিয়ে আসার জন্য। ধন্যবাদ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।